ইয়েস ভিউয়ার্স, আজকে লালমাটিয়াতে একটি এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস, চারদিকে ওপেন খোলামেলা, 100% ইন্টেরিয়র করা চমৎকার একটি ফ্ল্যাট। লালমাটিয়াতে 2223 বর্গফুটের এক্সক্লুসিভ একটি ফ্ল্যাট নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate agency. Viewers, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা। অনেকে অনেক দিন যাবৎ আমাদেরকে বলেছিলেন যে লালমাটিয়ায় আপনার ফ্ল্যাট চাচ্ছেন। ইয়েস ভিউয়ার্স, আজকে লালমাটিয়াতে একটি এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস, চারদিকে ওপেন খোলামেলা, 3টা বেডরুম, 4টা বাথরুম, 6টা বারান্দা এবং 100% ইন্টেরিয়র করা চমৎকার একটি ফ্ল্যাট নিয়ে এসেছি। ভিউয়ার্স, আমি A to Z দেখাবো এবং সব তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। সো ভিউয়ার্স, প্রথমে ফ্ল্যাটটা দেখাই, শেষে এট এ গ্লান্স সব তথ্য আমি বলে দেব। শুরুতেই আপনাদেরকে এন্ট্রেন্সটা দেখাচ্ছি। আপনি যদি দেখেন যে দরজাটা একদম সলিড সেগুন কাঠ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দরজা, এই দরজার দিয়ে আপনারা যদি এইদিকে একটু তাকান যে পুরোটাই ইন্টেরিয়র করা, এবং শুধু ইন্টেরিয়র না, অনেক সুন্দর করে ইন্টেরিয়র করা। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটা সিঙ্গেল ইউনিটের বাসা। এটা যেমন একটা এন্ট্রেন্স দেখলেন, ঠিক অনুরূপভাবে এদিকে কিন্তু আরেকটা এন্ট্রেন্স আছে। আমি যদি একটু স্টেয়ার বা সিঁড়িটা দেখাই আপনাদেরকে, একদম নতুনের মতো। জাস্ট যদিও ফ্ল্যাটের 2 বছর ইউজড হয়েছে, বাট ফ্ল্যাটটা একদম নতুনের মতো আছে। আপনি যদি দেখেন সব কিছুই এক্সক্লুসিভ। সো ভিউয়ার্স, আপনি যদি দেখেন এই দিক থেকে এটা লিফট এবং লিফটের সামনে যে জায়গাটা আপনারা দেখছেন, বেশ ভালো বড় একটা জায়গা আছে। আমি আপনাদেরকে 2223 বর্গফুটের একদম নতুন অল্প স্বল্প জাস্ট 2 বছর ব্যবহৃত একটি ফ্ল্যাট সম্পর্কে ডিটেলস তথ্য দিব এবং দেখাবো। সো আপনারা দেখছেন যে এটা লিফট, লিফটের সামনে যে জায়গা বা স্পেস আছে, এই স্পেসটা আপনারা দেখছেন। আমি যদি একটু আপনাদেরকে লিফটটা দেখাই, অলরেডি ঝকঝকে তকতকে একদম নতুন একটা লিফট। এই যে লিফট থেকে, অর্থাৎ লিফটের 5, আপনারা বুঝতে পারছেন যে লিফটের 5, 6 তালা, 6 তালাতে আমি আপনাদেরকে একটি 2223 বর্গফুটের একটি ফ্ল্যাট দেখাচ্ছি। আপনারা দেখছেন এই দরজা দিয়ে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। ভিউয়ার্স, একটু বলে রাখি যে এই ফ্ল্যাটটি ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং, এই জায়গাটা হচ্ছে ডাইনিং স্পেস। আপনারা দেখছেন এই জায়গাটাতে বিশেষত্ব কিছু আছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডান সাইডের যে বিষয়টা আপনারা দেখেন বেশ ভালোভাবে এখানে কিন্তু অনেক সুন্দর করে ক্যাবিনেট করা আছে। ইভেন কি এই যে আমার সাইডে যেগুলো দেখছেন এগুলো ফিক্সড, যে সকল আইটেম বা ইন্টেরিয়র একদম ফিক্সড করা সেগুলো তো থাকবেই, শুধুমাত্র যারা মুভ করা যায় মুভেবল সেগুলো কিন্তু ওনারা নিয়ে যাবে, বাট বাকি সব কিছুই ঠিক থাকবে। আপনারা যদি উপরের দিকে তাকান দেখবেন যে পুরোটাই অনেক ভালোভাবে সুন্দরভাবে ইন্টেরিয়র করা আছে। সো আপনারা দেখছেন 2223 বর্গফুটের লালমাটিতে একটি এক্সক্লুসিভ ফ্ল্যাট, যেটার আপনারা দেখছেন ডাইনিং টেবিল বা ডাইনিং স্পেসটা। ভিউয়ার্স, একটু বলে রাখি, ডাইনিং থেকে সামনের দিকে ফ্যামিলি লিভিং এবং এই সাইডে রয়েছে কমন ওয়াশরুম এবং গেস্ট বেডরুম এবং রান্নাঘর। আমি প্রত্যেকটা বিষয়ে দেখাবো, শুধুমাত্র ডাইনিং স্পেসটা দেখার সাথে সাথে আমি ফ্যামিলি লিভিংয়ে যাওয়ার আগে ড্রয়িং স্পেসটা একটু দেখাই বা ড্রয়িং রুমটা দেখাই। ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কালার, এটা তো বার্জার পেইন্ট করা একদম বেশ ভালোভাবে। সো আপনারা দেখছেন 2223 বর্গফুটের একটি ফ্ল্যাট। এটা হচ্ছে ড্রয়িং রুম। এই ড্রয়িং রুম থেকে আমি বলবো দুইটা ব্যালকনি আছে। ড্রয়িং রুমটা দেখেন, বিশাল বড় একটা ড্রয়িং রুম এবং উপরের দিকে যদি তাকান পুরোটাই বিভিন্ন কালার লাইটিং সহ সকল ধরনের, মানে I think যে 100% ইন্টেরিয়র করা এখানে আছে। এর পাশাপাশি আমি বলবো যে এদিক থেকে একটা ব্যালকনি আছে, আবার এদিক থেকে একটা এন্ট্রেন্স আছে, অর্থাৎ আপনার চাইলে কোনো গেস্ট আসলে কেউ সরাসরি এই রুম অর্থাৎ ড্রয়িং রুমে আসার জন্য আলাদা করে একটা এন্ট্রেন্স আছে। এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা বেশ বড় এবং 100% ইন্টেরিয়র করা। সো ভিউয়ার্স, আপনারা ড্রয়িং রুমটা দেখলেন। এই ড্রয়িং রুমের পাশে এই জায়গাটা আপনারা দেখছেন যে এখানে ক্যাবিনেট করা আছে এবং এর সাথে আমি যদি বলি আপনাদেরকে যে টিভি স্ট্যান্ড সহ এই সাইডে আরেকটা ব্যালকনি আছে, অর্থাৎ ড্রয়িং রুমে দুইটা ব্যালকনি, প্রত্যেকটা রুমের সাথেই কিন্তু ব্যালকনি আছে এবং ড্রয়িং রুমে দুইটা ব্যালকনি। আপনার ড্রয়িং রুমটা দেখলেন। এবার আমি আপনাদেরকে আবার ডাইনিং স্পেসে নিয়ে আসলাম। এরপরে আমি আপনাদেরকে এই সাইড অর্থাৎ কমন যে ওয়াশরুম আছে এটা দেখাবো। এর চারটা ওয়াশরুমের মধ্যে এটা হচ্ছে প্রথম ওয়াশরুম, বেশ বড় একটা ওয়াশরুম। আপনারা দেখছেন লালমাটিয়াতে একদম আমি বলবো যে লালমাটিয়ার সেন্ট্রাল পয়েন্ট ই ব্লক, ই ব্লকে 2223 বর্গফুটের একটি এক্সক্লুসিভ ফ্ল্যাট। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে প্রথম যে রুম অর্থাৎ ফার্স্ট বেডরুম যেটাকে বলা যায় বা গেস্ট বেডরুম। এটা যদি দেখেন এই রুমের দেখেন পুরোটাই, আমি যদি বলি যে পুরোটাই একদম সুন্দরভাবে এখানে একদম ক্যাবিনেট করা আছে, যেগুলো খুব ভালোভাবে করা এবং আপনারা একদম নতুনই পেয়ে যাবেন। এদিক থেকে একটা ব্যালকনি আছে, আর এদিক থেকে এটা হচ্ছে পূর্ব সাইড। যেহেতু পূর্ব সাইড এবং পূর্ব সাইডের পরে কোনো বিল্ডিং হওয়ার সম্ভাবনা নাই বললেই হয়। সো এদিক থেকে কিন্তু আপনারা সূর্যের আলো ভালো মতো পাবেন। অর্থাৎ একটা বেডরুম আপনারা দেখলেন, কমন ওয়াশরুম দেখলেন। এই সুযোগে আমি আপনাদেরকে ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট যে কিচেনটা দেখিয়ে দিব। ইয়েস, কিচেনটা শুধু বড় বললে ভুল হবে, বেশ বড় একটা কিচেন। এবং আপনারা দেখেন যদি উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরোটাই ভালোভাবে ইন্টেরিয়র করা। এদিক থেকে যদি দেখেন নিচের দিকে তাকান, একদম পুরোটাই ইন্টেরিয়র করা। এই কিচেনের সাথে আছে হেল্পিং হ্যান্ডের জন্য একটা রুম আছে, ওয়াশরুম আছে এবং এখানে ডাউন ওয়াশ আছে, যেটা বেশ ভালো। আপনারা দেখছেন কিচেনটা, কিচেনের দুইটা আপনারা যদি দেখেন খেয়াল করেন দুইটা সিঙ্ক আছে। এই এক কথায় বলা যায় যে একটা কিচেনে যা যা থাকা দরকার সবগুলোই এখানে আপনারা পাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনার ড্রয়িং, ডাইনিং এবং গেস্ট বেডরুম, কমন ওয়াশরুম এবং ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটাও দেখে ফেললেন। এবার আমরা আছি এই মুহূর্তে ডাইনিং স্পেসে। ডাইনিং স্পেসের এক সাইডে আপনারা দেখেছিলেন, এটা আরেকটা সাইড যেখানে কিন্তু বেশ ভালোভাবে আপনারা যদি খেয়াল করেন বেশ ভালোভাবে কিন্তু এটা একদম সুন্দর করে ক্যাবিনেট করা আছে। এই জায়গাটা হচ্ছে ফ্যামিলি লিভিং, দেখার মতো ভালো লাগার মতো খুব সুন্দরভাবে করা আছে। এটা হচ্ছে আপনারা দেখছেন ফ্যামিলি লিভিং। এই স্পেসটা বেশ বড়, এই সাইডটা ফ্রন্ট সাইড, বাট এখানে কিন্তু আপনারা দেখেন ফুল হাইট কিন্তু এইদিকে বেশ সুন্দর করে এখানে আপনারা দেখেন যে একটা বেশ বড় উইন্ডো অলরেডি আছে। আরও দুইটি বেডরুম দেখব। প্রথম যে বেডরুম এটা হচ্ছে চাইল্ড বেডরুম। ইয়েস ভিউয়ার্স, আমরা চাইল্ড বেডরুমে অলরেডি প্রবেশ করলাম। রুমটা অনেক সুন্দর, অনেক বড় একটা রুম। যদি আমি একটা আইডিয়া বলি প্রায় 16 বাই 14 কম বেশি হতে পারে। বেশ বড় একটা রুম, চাইল্ড বেডরুম। এই চাইল্ড বেডরুমটার পুরোটাই এক সাইড পুরোটাই ক্যাবিনেট দিয়ে সাজানো। আমি যদি একটু আপনাদের দেখাই যে পুরোটাই বেশ ভালোভাবে একদম ক্যাবিনেট করা আছে বেশ সুন্দর করে, এবং এর সামনে বেশ বড় একটা ব্যালকনি আছে সামনের সাইডে, ঠিক অনুরূপ সাইডে। অর্থাৎ আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখছেন ব্যালকনিটাও বেশ বড় একটা ব্যালকনি। এবং এই ফ্ল্যাটের আরেকটা সাইড যেটা লাইফ টাইম ওপেন থাকবে সেটা হচ্ছে এটা এই সাইড, অর্থাৎ পশ্চিম সাইড। অর্থাৎ এই ফ্ল্যাটের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম বেশ খোলামেলা চারদিকে। এটা দেখছেন চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমটা দেখলেন এবং দেখার সাথে সাথে আমি আপনাদেরকে বলবো যে চাইল্ড বেডরুমের যে ওয়াশরুম আছে সেটা একটু দেখাবো। এই ওয়াশরুম যাওয়ার আগে একটা ড্রেসিং এর জন্য একটা স্পেস আছে বেশ বড়, এবং এখানেও কিছু ক্যাবিনেট করা আছে। এবং আমি যদি একটু ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই, ইয়েস, আপনারা অলরেডি চাইল্ড বেডরুমের ওয়াশরুমটা দেখে ফেললেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে তিনটা বেডরুমের মধ্যে দুইটা বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে, একটা কমন আর একটা হচ্ছে হেল্পিং হ্যান্ডের জন্য ওয়াশরুম, অর্থাৎ চারটা ওয়াশরুম। সো ভিউয়ার্স, আপনারা চাইল্ড বেডরুমটা দেখে ফেললেন। এবার আমরা এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো যে রুম অর্থাৎ মাস্টার বেডরুমটা আমি আপনাদেরকে দেখাবো। দেখানোর আগে বলে রাখি যে এই যে আপনারা দেখছেন এটা কিন্তু আমি যদি বলি যে এটা একদম রং করা, অর্থাৎ প্লাস্টিক পেইন্ট করা, বার্জার পেইন্ট করা, বেশ ভালোভাবে করা। আমি একটু দরজাটা দেখাই, এটা মাস্টার বেডরুমের দরজা, বেশ সলিড কাঠের দরজা। আমরা অলরেডি মাস্টার বেডরুমে প্রবেশ করলাম। শুরুতেই মাস্টার বেডরুমের হাতের পাশে আমি দেখাচ্ছি যে বেশ ভালোভাবে বড় করে ক্যাবিনেট করা আছে। এবং এই মাস্টার বেডরুমে যদি প্রবেশ করার সাথে সাথে আপনারা মাস্টার বেডরুমে যে ওয়াশরুম আছে, এই ওয়াশরুমটা বেশ বড় একটা ওয়াশরুম আপনারা পাচ্ছেন।
ইয়েস ভিউয়ার্স, আপনারা মাস্টার বেডরুমের ওয়াশরুমটা দেখছেন। এবার আমি আপনাদেরকে পুরো মাস্টার বেডরুমটা দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন, দেখলেও ভালো লাগবে। একদম পুরোটাই আমি যদি এই থেকে সামনের থেকে শুরু করে এবং পুরোটাই দেখাই যে বেশ ভালোভাবে সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটা পূর্ব সাইড, পূর্ব সাইডটাও লাইফ টাইম ওপেন থাকবে। আর এদিক থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ, এই দিক থেকেও আপনারা দেখেন বেশ কিছু সুন্দর করে ক্যাবিনেট করা আছে, যেগুলো ফিক্সড সেগুলো তো থাকবেই। এই সাইডটা পুরোটাই ইন্টেরিয়র করা। ইয়েস ভিউয়ার্স, আমি এবার যদি আপনাদেরকে মাস্টার বেডরুমের যে ব্যালকনিটা আছে সেটাও কিন্তু বেশ বড় একটা ব্যালকনি আছে। অর্থাৎ এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো দিক হচ্ছে প্রত্যেকটা রুমের সাথেই ব্যালকনি আছে। দুইটি ব্যালকনি বেশ বড় বড় এবং অন্য অন্য ব্যালকনি বেশ খুব বড় না খুব ছোট না, ছোট স্টাইলে। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা ফ্ল্যাটটি দেখে ফেললেন। ইয়েস, পুরোটাই আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে দেখিয়ে ফেললাম। এবার আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য দিব যাতে আপনাদের জন্য সুবিধা হয়। এটি পড়েছে লালমাটিয়া। ইয়েস ভিউয়ার্স, লালমাটিয়া ই ব্লকে। এটা লিফটের 5 6 তালা, বিল্ডিংটা আরও উপরে দুইটা ফ্লোর আছে, অর্থাৎ 6 তালায় 2223 বর্গফুটের। এখানে তিনটা বেডরুম দেখলেন, চারটা বাথরুম, 6টা ব্যালকনি এবং ড্রয়িং, এইটা হচ্ছে ডাইনিং আর ফ্যামিলি লিভিং, সব কিছু মিলে 2223 বর্গফুট প্লাস একটি কার পার্কিং সহ ইন্টেরিয়রগুলো চমৎকার এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে। সো ভিউয়ার্স, যারা এই ফ্ল্যাটটি কিনতে যাচ্ছেন তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে অর্থাৎ 01722169229 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি এটার প্রাইস সম্পর্কে একটা আইডিয়া আপনাদেরকে দিয়ে দিই। ভিউয়ার্স, এটার প্রাইস অর্থাৎ প্রতি বর্গফুটের দাম পড়বে 18,000 টাকা প্রতি বর্গফুট, অর্থাৎ প্রতি বর্গফুটের দাম পড়বে 18,000 টাকা। এটা অলমোস্ট ফিক্সড প্রাইস। আপনাদের যাদের প্রয়োজন এই বাজেটের সাথে ম্যাচ করে তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ফ্ল্যাটের ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।